Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের তিনশো ছয় এবং তিনশো সাতে দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সবগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলে পর পর মানে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্টে এতটা পর্যন্ত সবগুলো ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি হচ্ছে ফ্রুটস, মানে ফ্রুটস মানে কি ফলগুলো, ঠিক আছে? বলছে I can see A R an, মানে আমি দেখতে পাচ্ছি এ কখন বসে অ্যান কখন বসে। আমাদের ভায়াল, ভায়াল কটি? ভায়াল হচ্ছে পাঁচটি, A E I O U, A E I O U, এই পাঁচটি ওয়ার্ড দিয়ে যে সমস্ত এগুলো শব্দ শুরু হয় সে তার আগে কী বসে অ্যান। যেমন এখানে অ্যাপেলের এ আগে এ আছে, তাহলে এটা ভায়াল, তাহলে অ্যান অ্যাপেল হবে, ঠিক আছে? তাহলে A P P L apple, apple মানে কি? অ্যাপেল মানে আ পয়কা ল আপেল। তারপর দেখো banana, B A N A N A banana, banana মানে হচ্ছে কলা আকার কলা। তারপর দেখো mango, M A N G O, mango মানে কি? ম্যাঙ্গো মানে হচ্ছে আম ও আম। ইংরেজির সাথে সাথে আমি বাংলাটা লিখে দিচ্ছি যাতে তোমাদের পড়ার সুবিধা হয়। Grapes, G R A P E S, grapes, grapes মানে হচ্ছে আঙুর, আ উ হ্রস্ব র আঙুর। Blackberry, B L A C K, blackberry, B E R R Y, black, blackberry মানে কি? ব্ল্যাক মানে ব্ল্যাকবেরি মানে হচ্ছে কালা মানে জাম জাতীয় ফল, ঠিক আছে? কাকা লয় কালো বাকি জায়গা জাম বাকি জায়গা তয় দিকে অন্তস্থ কালো জাম জাতীয় ফল ও ফল। তারপর দেখো pineapple, P I N E pine, A P P L E pineapple, pineapple মানে কি আনারস, আ দন্ত আনা রদংশ রস আনারস। Orange, O R A N G E orange, orange মানে কি কমলা লেবু, ক ম লয়কার কমলা লয়কার বয়স লেবু। দেখো A E I O U, এটা ও দিয়ে শুরু হয়, এটা কি হবে অ্যান অরেঞ্জ। তারপর guava, G U A V A guava, guava মানে কি পেয়ারা, পয়াকার অন্তস্থ আকার আকার পেয়ারা। Watermelon, W A T E R watermelon, M E L O N melon, watermelon মানে তরমুজ, তর তর ময়াসু বাকি জমুজ তরমুজ। Strawberry, S T R A W B E R R strawberry, strawberry মানে স্ট্র দন্ত স্ট্র ফলা বয়কার রয়স স্ট্রবেরি। নেক্সট দেখো তিনশো সাত নম্বর পৃষ্ঠা কী বলছে? ছোট রবি ছোটদের রবি, ঠিক আছে? বলছে এখানে কি বলছে? রবি র বয়সে রবি থাকতো, থাকার কত থাকতো, কলকাতার কল কল কয়াকার তয়াকার কলকাতার জোড়া সাঁকোয় বৈকি জৌকার আকার জোড়া দন্তস্থ চন্দ্র আকার কয়েক অন্তস্থ জোড়া সাঁকোয়, মানে রবি সে কোথায় থাকতো? সে হচ্ছে কলকাতার জোড়াসাঁকোয় থাকতো। ছোটোবেলায় ছয়কার টয়কার ছোট বয়কার লয়কান্তস্থ বেলায় সে দন্তসেকার সে একবার এক এক বয়াকার একবার বোলপুরে বয়স হলো বোল বয়স পুরে বেড়াতে বয়কার একাত্ম একার বেড়াতে গয়কার গেল। তাহলে কি ছোটোবেলায় সে কি একবার কি না বোলপুরে বেড়াতে গেল কে? না রবি। সেখানে দন্তসেকার খয়াকান্ত সেখানে মাথার ময়াকার থয়াকার মাথার উপর হর্ষ উপর উপর দন্ত গেল নীল আ কয়াকার তারপর আকাশ, সে কি সেখানে দেখতে পেলো যে মাথার উপর কি নীল আকাশ। চারপাশে চয়াকার চার পয়াকার তারপর সেখানে চারপাশে নানা দন্তনাকার দন্তনাকার নানা গয়াকার চোখা চারপাশে নানা গাছ।
তাল তয়াকাল তাল, তারপর সয়াকাল শাল, আম ও আম, খয়কার বাকি সুর খেজুর, সোনা ঝুড়ি দন্তসকার সোনা ঝয় সুর ঝুড়ি, পলাশ পল একার পলাশ, পল একা তারপর পলাশ, গাছে গাছে গয়াকা ছয়কা গাছে গয়াকা ছয়কে গাছে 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 পাকা খসি পাখি। বলছি কি তাল শাল আম খেজুর সোনাঝুরি পলাশ, গাছে গাছে কি গাছে গাছে হচ্ছে পাখি। কাছেই কয়াকা ছয়কা হাসি কাছে কয়াকা ছয়কা হাসি কাছেই একটা এ কট একা একটা দন্তন দিকে নদী, সে কাছে একটা কি নদী দেখতে পাচ্ছে। নদীর দন্তন দয়দিকের নদীর নাম দন্তরাকার নাম কোপাই, কয়কার পয়াকার সে কোপাই। তাহলে রবি যে নদীর নাম দেখতে পেয়েছিল সেই নদীর নাম কি? সেটা হচ্ছে কোপাই। তার তয়াকার তার পাশে পয়াকা তারপর সেখানে পাশে লয়াকার লাল ময়াকাটা সে মাটি, তার পাশে লাল মাটি। কাঁকর কয়চিন্দ আকার কর কাঁকর নুড়ি দন্তনসুর নুড়ি মেশানো ময়কা তারপর সয়াকার দন্তনকা মেশানো কি যে তার পাশে লাল মাটি সেখানে কি কাকর নুড়ি মেশানো। মাঝে মাঝে ময়াকা জয়কার মাঝে ময়াকা জয়কার মাঝে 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 তয়াকার তার দশ দুই দিকের দশই কয়েকার দিকের ময়াকাটা সে মাটি ধস থেকে ধুয়ে গয়কা ছয়কার গেছে, মাঝে মাঝে তার দুই দিকের মাটি ধুয়ে গেছে। কোথাও কয়কা থয়াকার ও কোথাও নালার দন্তনাকার লয়াকার ও নালার মতো একার মতো, কোথাও কি নালার মতো, কোথাও কয়কা থয়াকার ও কোথাও বা বয়াকার বা টিলার টয়সি লয়াকার ও টিলার মতো একার মতো, আবার আ বয়াকার আবার কোথাও কয়কা থয়াকার ও কোথাও মানুষের ময়াকার দন্তনস পেট কেটে মানুষের ও মানুষের মতো। এরকম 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 জায়গা বা কি জায়গা অন্তস্থ গয়াকার কয়েকা জায়গাকে বল একার বলে, ক্ষয়কার অন্তস্থ একার তাহলে এরকম জায়গাকে কি বলে? এরকম জায়গাকে বলে খোয়াই। সে দন্তকা সে সে খোয়াই ক্ষয়কার অন্তস্থ একার সে খোয়াই এর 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 দিকে দশি কয়েকার দিকে বেড়াতে বয়কার একার তো একা বেড়াতে গয়কার গেল। সে দন্তকা সে মজা ম বা কি জায়গায় মজা করে করে ঘুরলো ঘয়সু র লয়কার ঘুরলো। সে কি এরকম একটা খোয়াইয়ের মতো জায়গাতে বেড়াতে গেল এবং সেখানে মজা করে ঘুরলো। কে না রবি। খুঁজে খুঁজে ক্ষয়চিহ্ন ক্ষয়চিহ্ন হস্য বাকি জায়গায় খুঁজে ক্ষয়চিহ্ন হস্য বাকি জায়গায় খুঁজে নুড়ি দন্তনসুর নুড়ি পায়াকা থর পাথর কয়সুর কুড়োলো, খুঁজে খুঁজে কি নুড়ি পাথর কুড়োলো। বড় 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 হয়ে হ অন্তস্থ হয়ে রবি র বয়সী রবি ঠাকার কয়সুর ঠাকুর বোলপুরে বয়কল বোল পয়সুরকে পুরে বেশি বয়কা তারপর শেষে বেশি থাকার ক তয়কার থাকতেন। বড় হয়ে রবি ঠাকুর রবি ঠাকুর কোথায় থাকতেন না বোলপুরে বেশি থাকতেন। ঘুরে ঘুরে ঘয়সুরেখে ঘুরে ঘয়সুরেখে ঘুরে ঘুরে দেখতেন, দয়াকার খ তয়কার দেখতেন। অনেক অদন্তনেকার অনেক কিছু কয়েসই ছয়শো কিছু লিখতেন, লয়সই খ তয়কার লিখতেন, অনেক কিছু লিখতেন। কবিতা ক বয়স কবিতা গয়াকার গান দন্তনাকার দন্তনাকার টক নাটক অনেক অদন্তনেকার অনেক ছবি ছ বয়সী ও ছবি আঁকতেন, আচরণ ক তয়কার আঁকতেন, অনেক ছবিও আঁকতেন। সেখানে দন্তকার ক্ষয়াকার সেখানে ছোটদের ছয়কার টয়কার দয়কার ও ছোটদের স্কুল হাস্যই দন্তস্য কয়সুল স্কুল তৈরি তয়কার সে তৈরি ক রয়কার তোরা করেন, সেখানে থাকতেন এবং সেখানে কি যে ছোটদের স্কুল তৈরি করেন। স্কুল হাস্যই দন্তস্য কয়সুল স্কুল বস্ত ব দন্তস্য তয়কার বস্ত গায়কার ছয়কার গাছের তল একার অন্তস্থ তলায় স্কুল বস্ত গাছের তলায়। দেখো এখানে একটা ছবি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সেরকম।
সেখানে দন্তকার খয়াকার দন্তকার সেখানে তিনি তয়াসি দন্তনসী তিনি পড় আয়াকার তয়াকার দন্ত পড়াতেন। সেই স্কুলে গাছের পাশে যে সবাই বসে পড়াশোনা করতো সেখানে কি তিনি পড়াতেন। তিনি তয়াসি দন্তনসী তিনি ছোটদের ছয়কার টয়কার দয়কার ও ছোটদের পড়ার পড় আকার পড়ার মতো মত অয়কার মতো অনেক অদন্তনেকার অনেক ব বই লয়কার ক্ষয়কার দন্ত লেখেন। কিন্তু কি ছোটদের পড়ার মতো কি অনেক বই লেখেন। তোমাদের সহজ পাঠ বইটি তারই লেখা। আমাদের যে সহজ পাঠ যেটা আমরা পড়ছি এটা কার লেখা না রবি ঠাকুরের লেখা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটিতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে অবশ্যই কিন্তু উৎসাহিত করে তোলে।